এই এপস্টিন ফাইলস নতুন করে পৃথিবী তোলপাড় করে গোটা আমেরিকার বিভৎস, নগ্ন, কুৎসিত, জঘন্য যেই চিত্র গত এক সপ্তাহ ধরে সারা পৃথিবী ঘুরছে, সবাই জানছে যে মানবতা, মানুষ, আমেরিকান, ইউরোপিয়ান বেঈমান, এত বড় বড় ক্ষমতাধররা কত নিকৃষ্ট হইতে পারে। দশ বছরের, এগারো বছরের, বারো বছরের, তেরো বছরের এরকম কিশোরী নাবালিকা মেয়েদের সাথে জিনা করে, ব্যভিচার করে, অসভ্যতার নোংরামি করে, ছিঁড়ে নারী মেয়েকে, কন্যাকে ছিঁড়ে কাইটা টুকরা টুকরা করে রান্না করে খাইয়ালায়, এত বড় নিকৃষ্ট মানুষ ওরা। বেঈমানদের কাছে কিচ্ছু নাই রে আব্বা। কাফের বেঈমান, ওদের প্রযুক্তি আর আধুনিকতা, ওদের কিছু অফিসার, কিছু মানবিকতার স্লোগান, কিছু মানবতার হিউম্যানিটির কিছু সুন্দর সস্তা আহ্বান, আর পিছনে পর্দার অন্তরালে ওরা রাষ্ট্রনায়ক, পর্দার অন্তরালে ওরা ধনকুবের, পর্দার অন্তরালে ওরা অনেক বড় সম্পদশালী। সবগুলোর অধিকাংশই এই এপস্টিন ফাইলস নতুন করে পৃথিবী তোলপাড় করে গোটা একার বিভৎস, নগ্ন, কুৎসিত, জঘন্য যেই চিত্র গত এক সপ্তাহ ধরে সারা পৃথিবী ঘুরছে, সবাই জানছে যে মানবতা, মানুষ, আমেরিকান, ইউরোপিয়ান বেঈমান, এত বড় বড় ক্ষমতাধররা কত নিকৃষ্ট হইতে পারে। দশ বছরের, এগারো বছরের, বারো বছরের, তেরো বছরের এরকম কিশোরী নাবালিকা মেয়েদের সাথে জিনা করে, ব্যভিচার করে, অসভ্যতার নোংরামি করে, ছিঁড়ে নারী মেয়েকে, কন্যাকে ছিঁড়ে কাইটা টুকরা টুকরা করে রান্না করে খাইয়ালায়, এত বড় নিকৃষ্ট মানুষ ওরা। জানো মিয়া, আস্তা মানুষ কাইটা, কন্যা কাইটা, দশ বছরের কন্যা, এগারো বছরের কন্যা রে নির্যাতন করে এরপরে কাইটা রান্না করে খাইয়া লাইছে। একজন না, একজন না, একজন না, শত শত। এই হলো ইউরোপ, এই হলো আমেরিকা, বুঝছো মিয়া? এই হলো ওদের জীবন। অতএব এটা জরুরি ওদের কাছ থেকে আমি অনুরোধ করছি ছেলেরা আমার, আমি নিজেও জানি আমি থাকবো না, আমিও টিকতাম না, কোনো সমস্যা নেই। গুলি করুক আর খুন করুক, গুম করুক আর হারায় ফেলুক, যাই করুক, যেমনি হোক, আমারে আমার আল্লাহর কাছেই ফেরত পাঠাইবে। তার সমস্যা কি? সমস্যা কোথায় বলেন না? যেমনি আমার মৃত্যু হয় আমারে পাঠাইবে কার কাছে? তো আর উনি ইনসাফ করবে, উনি সব দেখছে না, তো খালাস।
এতে কোনো টেনশন নাই, এটা কোনো প্যারেশানির বিষয় না। কিন্তু তোমরা যুবক বাঁচো, আমি অনুরোধ করি তোমরা এই বেঈমানদের চুল রাইখো না। ওরা ওরা জঘন্য বিশ্বাস। তোমরা খবর নাও আব্বা, এই আজকে এক সপ্তাহের যে খবর, এপস্টেইন অর্থাৎ পৃথিবীতে আমেরিকার একজন ধনকুবের এত নিকৃষ্ট, এত জঘন্য যে সে আমেরিকাতে একটি বিশাল বড় দ্বীপের মধ্যে একটি প্রমোদ ভবন রিসোর্টের মতো বানাইয়া হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার খরচ করে এত অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা করছে যে যেখানে প্রতিনিয়ত নাবালিকা, কিশোরী, নারী যাদের উপরে যৌন নির্যাতন করা হইতো চব্বিশ ঘন্টা, এবং সেখানের ক্লায়েন্ট অর্থাৎ সেখানের খদ্দর ছিল পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ধনকুবের। এবং এরকম যারা পৃথিবীতে মানবতার স্লোগান দেয়, যারা আধুনিকতার স্লোগান বিক্রি করে, ওই নিকৃষ্টদের চরিত্র হলো ব্যক্তি একান্ত চরিত্র হলো এত জঘন্য। ওরা আমাদেরকে আধুনিকতা শিখাইতে আসছে ইসলামের মোকাবেলায়। আজ না হোক কাল ঘুম ভাঙবে, দেখো আব্বা, ঘুম ভাঙবে, ঘুম ভাঙবে। একদিন তুমি তেইশ বছর পরে, একদিন তিরিশ বছর বয়সে, একদিন চল্লিশ বছর বয়সে পিছনের জিন্দিগির এই গুনার কথা মনে পড়ে তোমার আফসোস হবে, হায় আমি কেন এত নারী দেখলাম, আমার তো একটা নারী, আমার একজন বউই তো যথেষ্ট ছিল, আমি এত বেডি কিনতাম চাইলাম, আমার দরকার কি এতটি বেডি দিয়ে আমি কিতা করব, আমার তো একজন স্ত্রী যথেষ্ট ছিল। আর তখন যদি দেখো আমার চাচাদের সামনে, মুরব্বীদের সামনে আমি পুরা বলতে পারি না ভাই, কিন্তু এতটুকু মনে রাখো বাবা ছেলেরা, আজ তো নারী দেখো, মোবাইলে অশ্লীল ছবি দেখো, রাস্তার নারী দেখো, এটা তো ক্ষণিকের জন্য মিলে যায়, তুমি ধরতেও পারো না, ছুঁইতেও পারো না। কিন্তু তোমার স্ত্রী বিবাহিত, আল্লাহ যদি তোমার হায়াত দেয়, আমরা দোয়া করি তোমার হায়াত দিক আল্লাহ, যেদিন বিবাহ করবা, বিবাহিত স্ত্রী যদি চরিত্রহীন হয়, বিবাহিত স্ত্রী যদি পরকীয়ায় আসক্ত হয়, বিবাহিত স্ত্রী যদি শোনো অন্য পুরুষের সাথে হারাম সম্পর্ক, তখন বুঝবা কলজা কাকে বলে, জীবন কত কষ্টের, জীবন কত কষ্টের। আমি হাত জোড়, আমি প্রতিদিন শুনি হাজারো শত শত মানুষের জীবনের কাহিনী, কান্না আমরা শুনি। আমার লগে তো এরকম অসংখ্য মানুষ কথা বলে, মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়, লিখিত দেয়, কাগজ দেয়, শুনি এগুলা কষ্টের কাহিনী। কত যুবক পৃথিবীর কেউ জানে না, এ নারী দেখতে দেখতে, অস্থির ছবি দেখতে দেখতে নিজের পুরুষত্ব, যৌবন, শক্তি সব শেষ, কিচ্ছু নাই। হাসে তো মানুষের সাথে, তো আখেরাত তো জাহান্নাম আছেই, দুনিয়াটাতে তো লাঞ্ছনা আছে। রমজানকে সামনে রেখে বদলাও। আল্লাহ তাআলা বদলাইবার একটা সুযোগ দিচ্ছেন, সিজন এটা নিজেকে পরিবর্তনের। আল্লাহ এখানে বলছেন, বান্দা আমি আল্লাহ ওয়াদা দিলাম এগারো মাসে আমি আল্লাহ বলছি ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে যাও সব বাদ দাও, এক মাস আইয়ামাম মা'দুদাত, গুনা গুনা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন, বান্দা যাও সব বাদ দিলাম, মাত্র তিরিশ দিন তুমি গুনাহ ছেড়ে দিবা, আমার হুকুম পালন করবা, রোজা রাখবা, রাত্রিতে তারাবি পড়বা, সন্ধ্যায় ইফতার করবা, ভোর রাত্রে সাহারি খাইবা, দুই চার রাকাত নফল তাহাজ্জুদ নামাজ পড়বা, সারাদিন কানবা, দোয়া করবা, জিকির করবা, তেলাওয়াত করবা, রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে শবে কদর তালাশ করবা, আল্লাহর ঘর মসজিদে গিয়া এতেকাফ করবা। রমজানটা ভিন্ন রুটিনে, এত এগারো মাস তুমি যেমনে চলছো সব বাদ দিয়া তুমি ভিন্ন রুটিনে নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, ইফতার, সাহারি, তারাবি, এতেকাফ, শবে কদর, এই দোয়া কান্নাকাটির তালাশে তুমি তিরিশটা দিন গুন্না গুন্না বান্দা মনে করো ওষুধে খাইতে আসো, মনে করো একটা চিকিৎসা স্বরূপ তিরিশ দিন, একত্রিশ দিন লাগবে না, বত্রিশ দিন লাগবে না, হয় উনত্রিশ নয় তিরিশ। আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিনের মাথায়, উনত্রিশ দিনের মাথায় আমি আল্লাহ নতুন ঈদের চাঁদ উঠাইয়া তুমি যদি ঠিক ঠিক পালন করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে আমি মুত্তাকি বানাইয়া জান্নাতি বানাইয়া দেব। ঈদের দিনে ফ্লাইট উড়াই দেবো, ঈদের দিন জান্নাতের ফ্লাইটে তুলে দেবো। সাফ রমজানের চাঁদ উঠলে ইমানের পাসপোর্ট দিবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, মানে আগে তুমি রোজাদার, রোজা রাখবা, আগে ইমানদার কিনা সেটা কও। আল্লাহ যেন বলছে আচ্ছা আমি তুমি মুসলমান, ঠিক আছে দাও পাসপোর্ট দাও, মানে ইমানটা দাও। আল্লাহ বলছে ইমানের পাসপোর্ট নিলাম, এবার তিরিশ দিন গুইন্না তুমি পালন করো, গুনাহ ছাড়ো, নেকি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, সুদ খাইও না, কিস্তি নিও না, নারী দেখো না, মোবাইলের ছবি দেখো না, নর্তকীর নাচ দেখো না, বাজারে মা বোন বেপর্দা চইল না, তুমি হারাম উপার্জন কইরো না, ওজনে কম দিও না, আল্লাহ বিল্লাহ করো, জিকির করো, তেলাওয়াত করো, ইফতার করো, সাহারি খাও, তারাবি পড়ো, শবে কদর তালাশ করো, শেষ দশকে এতেকাফ করো। আল্লাহ বলেন ঠিক তিরিশ দিনের মাথায় বা উনত্রিশ দিনের মাথায় আমি আল্লাহ রমজান শেষ করে ঈদের চাঁদ উঠিয়ে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাকে মুত্তাকি বানাবো। মানে ঈমানের পাসপোর্টে আমি আল্লাহ তাকওয়ার ভিসা লাগাইয়া ঈমান এবং তাকওয়া এই দুই জিনিস দেখাইয়া তুমি জান্নাতে ঢুকবা।
যার কাছে ঈমান আছে, তাকওয়া আছে, তার ঠিকানা জান্নাত। তার ঠিকানা কি? জান্নাত। তার ঠিকানা জান্নাত। অতএব আজকে এই রমজানকে সামনে রেখে এটাই কথা, এটাই কথা, এটা রমজান, এটা রমজান। আল্লাহ তাআলা বলছে পৃথিবীবাসী শোনো, আমি রমজানের পরিচয় করাই দিচ্ছি। আল্লাহ বলেন রমজান যে মাসে ইফতার, যে মাসে সাহারি, যে মাসে এতেকাফ, যে মাসে শবে কদর, যে মাসে তারাবি, যে মাসে ফরজ রোজা, আল্লাহ বলেন এত কিছু দিলাম যেই মাসে, সেটা কোন মাস জানো? সেটা ওই মাস আমার কোরআন মাস নাজিল করেছি যে মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন নাজিল করেছি এই মাসে, কোরআন নাজিল করেছি। অতএব আমি প্রত্যেকটা ছেলে বাবা সবার কাছে বলি, এই রাত গভীরে আর দেরি করতে চাচ্ছি না, শুধু মনে করায় দিলাম, তোমরা ছেলেরা বাবা তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ, তোমরা পাশ্চাত্যের ইউরোপদের এই মোবাইলের নর্তকীদের অথবা ইউরোপীয় এই কালচার তোমরা ছেড়ে দাও আব্বা। এই চুল এগুলো বেঈমান ইউরোপিয়ানদের চুল, কাফেরদের চুল বাবা, তোমরা চুল রাখো না এমন সোজা চারদিকে সমান সমান চুল রাখো। এই ছেলে বাপ তোমারে বলি, এই ছেলের চোখে পানি দেখছি আমি, তুমি আব্বা তোমার চোখে আল্লাহ তোমারে মাফ করুক, তুমি এই চুল সোজা করে নেবে ইনশাআল্লাহ। কও আব্বা, আল্লাহ তোমারে তৌফিক দান করে, চারদিকে সমান করে নেবে বাবা। ওর ভিতরে ফিকির দেখলাম, আল্লাহ তারে কবুল করেন। এরকম অসংখ্য ছেলে, তোমরা নওজোয়ান, তোমরা মুসলমান আব্বা, তোমাদের বাবা মা মুসলমান, তোমাদের আল্লাহ আছে, আখেরাত আছে। এমন সুন্দর জীবন নষ্ট করো না, এমন সুন্দর হায়াত নষ্ট করো না। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। আমরা রমজানকে সামনে রেখে নিজেকে বদলাবো, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, প্রত্যেকে বলেন ইনশাআল্লাহ। বয়স্ক বাবা চাচা আপনাদেরকে বলি, আপনারা চা দোকানের আড্ডা, আপনারা টেলিভিশনের আড্ডা, আপনারা এগুলা ছাড়েন। মা বোন যারা পর্দার আড়ালে আছেন আপনাদেরকেও বলি, আপনারা নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্ব, নিজের আখলাকের হেফাজত করবেন। সমস্ত মা বোনদের কাছে আমার অনুরোধ, আপনারা রমজান মাসে আল্লাহর ওয়াস্তে যদি মুসলমান নারী হন, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে রমজানে বাজারে যাইয়েন না, মার্কেটে যাইয়েন না, রমজান মাসে শাড়ি কিনলেন না, রমজান মাসে জুতা কিনলেন না, রমজান মাসে গহনা কিনলেন না, রমজান মাসে শার্ট প্যান্ট লুঙ্গি পাঞ্জাবি কিচ্ছু কিনবেন না। রমজান পাঞ্জাবির জন্য না, রমজান শাড়ির জন্য না, রমজান জুতার জন্য না। খোদার কসম আল্লাহ বলছে রমজান রহমতের জন্য, মাগফিরাতের জন্য, জাহান্নাম থেকে নাজাতের জন্য।
আল্লাহ বলছে বাকিগুলো তো এগারো মাসও করা যাবে বান্দা। অতএব আল্লাহ তাআলা সমস্ত মা বোনকে কবুল করেন, মা বোনদেরকে আল্লাহ তাআলা ঘরমুখী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তোমরা সব ছেলে পেলে আজকের থেকে নিয়ত করো যে ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান ইনশাআল্লাহ, সব যুবক বলো ইনশাআল্লাহ। কোন নামাজ পড়বো? ফজরের নামাজ। বলো ভাই, আবার বলো, আবার বলো, আবার বলো। আমি তোমাদের কাছে ভোট চাইলাম না, সেজদা চাইলাম। সেজদা কি চাইলাম? ভোট না সেজদা, ভোট না সেজদা। বারো তারিখ না রমজান, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মনে রাখো আব্বা, এক হাজার বছর পরেও, এক হাজার বছর পরেও বাংলাদেশের যেই বাচ্চাটা জন্ম নিবে, সেই বাচ্চাটাও দশ বছর বয়সে শহীদ শরীফ ওসমান হাদির নাম স্মরণ করবে। কারণ সে সেজদাওয়ালা ছিল, ইমানওয়ালা ছিল, ইমানওয়ালা, ইমানওয়ালা ছিল, ইমানওয়ালা। নাফরমানের নাম থাকবে না। ফেরাউন এই দুনিয়া ভোগ করেছে, কিন্তু ফেরাউন এই নামে পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও রাখে না, কুত্তার নাম। নমরুদ এটা কোনো কুত্তার নামও নাই, আবু জাহাল এটা কোনো কুত্তার নামও নাই, আবু লাহাব এটা কোনো কুত্তার নামও নাই। বেঈমানের নাম থাকে না, নাফরমানের নাম থাকে না। বেলাল সাড়ে চোদ্দশো বছর আগের বেলাল, কালো নিগ্রু গোলাম, আজও পৃথিবীতে লক্ষ কোটি ইমানদার সন্তানের নাম আছে বেলাল। বেলাল আছে, বেলাল ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে। ইমানদারের নাম থাকে, ইমানদারের নাম। জুনায়েদ বাগদাদির নাম সকলেই জানে। ওই সময় বাগদাদের ধনী কে ছিল কেউ জানে না। বাইজিদ বুস্তামির নাম সবাই জানে, ওই সময় উনার অঞ্চলে সবচেয়ে বড় ক্ষমতাধর কে ছিল কেউ জানে না। রাবেয়া বসরির নাম সবাই জানে, কিন্তু ওই যুগে সুন্দরী নারী কেটা ছিল ওই বেটির নাম কেউ জানে না, কিন্তু রাবেয়া বসরির নাম সবাই জানে। ইমানদারের নাম থাকে দুনিয়াতেও আখেরাতেও, দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ সবাইকে কবুল করে।